এই পাঁজর ভরা ভালোবাসা দুহাত ভরে নাও, এই আধো আলো আধো ছায়া দু চোখ ভরে নাও, এই আমায় কিছু নাই বা দিলে, এই আমায় কিছু নাই বা দিলে নিজের করে নাও।
কঠিন চা হচ্ছে, হ্যাঁ লেবু বেশি, ওই একটু পাতা পাতা দিয়া দেন। এগুলো আমাদের আরিফ ভাই চা বানাচ্ছে, কঠিন করে একটা লাড়া হবে, দে লাড়া, চিনি সারা। সকালবেলা ঘুম থেকে উঠে হেঁটে একটা চা না হলেই নয়। খালি তাল আর তাল। মার্কেটে এত তালের সরবরাহ, কিন্তু দাম তো কমলো না। দেখো কত তাল আর তাল। ও মাই গড, না বড় বড় তাল, বড় খালি সব জায়গায় খালি তাল।